এখন
ভিডিও এডিট করানো লাগে, সময় লাগে, অনেক সময়ের দরকার এগুলো করতে গেলে।
এডিট করে কেমনে?
কিনমাস্টার আছে, ক্যাপকাট আছে এডিট করার জন্য।
আমরা একটা ভিডিও করে দিতে পারবেন এডিট?
এটার ভিতরে ভয়েস দিব, এই ভয়েস যদি কথা কইতাছে না ওরা, এই কথার সাউন্ড সব যাবো গা,
হ্যাঁ, দিই তো। আপনি ভয়েস দিয়ে কোনো ভিডিও বানাইছেন?
সব যাবো গা।
আপনি কি ভয়েস দিয়ে কোনো ভিডিও বানাইছেন?
অবশ্যই।
বানাইলে দেখেন তো।
রাইট। আমার মোবাইল নেট ভরি না, কারণ বাইরে তো ওয়াইফাই আছে, ওয়াইফাই দিয়ে কাজ করি।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আর এগুলা তোর ইয়া আইলে
সামনে বেড়া হ্যালো গে আমি কইব সেটা সিট মিট নামেন না, হালা হালা জুতা মুতা বেড়া ফাড়াইতাস তুই রাশিদ ভাই সামনে বলবি নাম।
পরে গাড়ি দোয়া মুখে তো তোমার গাড়িটা হবে দুই আনছি ইয়াতে।
আর আউ ময়লা ভরে না, আপনি কি মিয়া পাগল নাকি?
5টা মিনিট ভিডিও হলে আমার অনেক উপকার হবে।
তুই রাশিদ ভাই সামনে যাবো।
দেখছস কি লেন্স দেখছস? হ্যাঁ দেখছস
কি মোবাইল এটা? কি মোবাইল এটা?
কিভাবে টানতাছি দেখছস?
আইফোন।
এই যে নিচন তোর খেলা গেল না, এই যে সাইডটা কোনা দেখছস নি?
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাম্যান আসলো ওসা, ওরা কিন্তু বাড়া করে আনে নাই, ওরা খবর পাইছে বিদে এখানে আইছে, কোনো টাকার বিনিময়ে আয় নাই।
হ্যাঁ। তাই আমি কিন্তু দেখলাম আপনার মোবাইল,
কিন্তু এই খেলারগুলাত আছে না, যতটা খেলা হয়েছে না,
আপনার মোবাইলের ক্যামেরা কিন্তু করা। এটা কয়টা মোবাইল? 50 না 60 হাজার?
যেগুলা খেলাগুলো হয়েছে না, ওরা কিন্তু এই খেলা হয়েছিল, এই খেলাগুলো লাইভ দিছে সরাসরি ফেসবুক ইউটিউবে, ওখান থেকে ভিউ হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, ওরা টাকা কামাইছে।
আপনি দেখি অনেক ক্যামেরা কামাননি।
আমার 1000 সাবস্ক্রাইব হইলে না আমি পারবো,
কবে হবে 1000 সাবস্ক্রাইব?
বানাইলে তো এক মাসও লাগতো না, কিন্তু সময় দেওয়ান লাগে।
তো দেখ
ভিডিও এডিট আমি গাড়ি চালাই, আমি পারবো সময় কই,
গাড়ি চালান দেন, দিয়ে দেন।
এটা করন যায়, কিন্তু এখন একটু সমস্যা আছে, টাকা পয়সার দরকার আছে।
এমনি বিদেশ তো লাখ লাখ টাকা মাইলেন নিয়ে আবার কি সমস্যা? কয় মিনিট ভিডিও করবেন? 2 মিনিট তো বেশি।
5 মিনিট একটা বানাবো আর একটা শর্ট বানাবো, এটা 5 মিনিট বানাবো।
এটা এডিট করলে তো আরো বাইরে যাবেন।
দেখছস দেখছস কীভাবে আমি ইয়া করতেছি, পুরা যেমন আমার লগে খেলতেছে ওরা।
ও আপনি তো অনেক অনেক বালা সম্বন্ধে বুঝেন।
দেখছস দেখছস পুরা একদম লাইভ।
আরে সাউন্ড, আরে মোবাইল সম্বন্ধে ভালো বুঝেন তো আপনি।
ওই সালে
সেই ভাই।
ওদের খেলা চলে যাবে ইন্টারন্যাশনালে, ঠিক আছে? ওরা ঘরের মাঠে খেলবে, ওদের খেলা চলে যাবে দেশ বিদেশে, তাই না?
হ্যাঁ জি জি।
এইভাবে
ফেসবুকে ছাড়েন না?
একটি ভিডিও আমি আপলোড করব ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়।
ফেসবুকে ছাড়েননি?
দর্শক, আপনার কি মনে হয় আপনি এরকমভাবে কোনো সময় খেলেছেন? হ্যাঁ অবশ্যই। ও এই শব্দ কিচ্ছুই থাকতো না, শুধু আমার কণ্ঠ থাকবো, বুঝছো?
হ্যাঁ কেমনে ভাই, এটা কেমনে করবেন?
শুধু আমার কণ্ঠ থাকবে, শুধু আমার।
কেমনে করবেন ভাই এটা? ও ভাই আইফোন নাকি ভাই?
Wow wow,
wow, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি কোন? আমরা দেব সাবস্ক্রাইব করে দিন। কোন কোন না নাসিব ভাই?
ও ওরে বল, গাড়ির বইয়ে ভিডিওটা করতে কষ্ট হইতেছে, তারপরও আর একটা মিনিট।
ভাই আপনার একটা ভিডিও দেখেন তো গ্যালারিতে এডিট করছেন জি, ক্যাপকাটও থাকবো তো এডিট করে নিবি
এগুলা সময় দেওয়া লাগে, ঠিক আছে? তোর বাইরে হইতে বেশি সময় লাগে না, কিন্তু অনেক ভিডিও আপলোড করা, দৈনিক 10 5 6 ভিডিও আপলোড করতে হইব, তারপর কয়েকটা শর্ট করা লাগে, বুঝছিস?
তো করেন।
কিন্তু আমি দেখছস একদম যেমন খেলতেছে আমার লগে ওরা, হ্যাঁ
আরে ভাই করা তো ভাই, আপনি ক্যামেরাম্যানটা সেই ভাই।
এই পিক আপ মোরা দিস না, বলো গাড়ি কিন্তু দৌড় মারতে পারবে। আমি তো এটা খেয়াল করলাম হবে।
বন্ধ করে দিতেছে সিস্টেম না।
চাবি বাপ।
না না, বন্ধ করার দরকার না তোর। ও সুন্দর। এই সিলটি বুয়া ইদামা তো।
হ্যাঁ সিল্কের।
সিলকে সিলকে হ্যাঁ চিনিস না আমরা।